আল্লাহ পাকের তৌফিকে সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বুখারী শরীফ প্রথম খণ্ডের দশ নম্বর পৃষ্ঠার থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামে পাকের ভিতর, এই আয়াতের ভিতর ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় ইমানদার বান্দা এবং বান্দিদেরকে ডাক দিয়া বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এটি যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরের ভিতর আসছে, তাফসিরে জালালাইন শরীফের ভিতর কুতিবা আয় ফুরিজ, অর্থাৎ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে, অর্থাৎ যেমনি ভাবে পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ করা হয়েছিল। কি জন্য ফরজ করা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনই বলে দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সকলেই মুত্তাকি হতে পারো, যাতে তোমরা সকলেই আল্লাহর ভয় অর্জন করতে পারো। আমরা তো রোজার মাসে ওই হোটেলে লাল ফ্ল্যাগ টানাইতেছি, লাল পতাকা, অর্থাৎ কাপড় দিয়ে ঘিরে আমরা পর্দার সাথে খাইতেছি। ও আল্লাহর বান্দারা, তোমার অন্তরে কি একটু ভয় নাই যে রব্বুল আলামিন বারোটি মাসের মধ্যে একটি মাস বললেন তোমরা আল্লাহ পাকের হুকুম রোজা রাখো। আজকে আমরা পলায়ত অনেকে খাইতেছি, আবার অনেকে অফেনে খাইতেছি, মানুষের সামনে সিগারেট টানতেছি, বিড়ি টানতেছি, রোজাদারদেরকে কষ্ট দিচ্ছি। ও মুসলমান, তুমি একটু ভেবে দেখো, আমি নিজে রোজা রাখতেছি না, এরপরে যারা রোজা রাখছে তাদেরকে আমি কষ্ট দিচ্ছি। তাহলে কিন্তু আল্লাহ পাক, আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দিদেরকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আল্লাহ পাক কিন্তু নারাজ হয়ে যাইবেন। সেজন্য বলতেছিলাম, আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন। আজ শাবানের সাত তারিখ, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাকের হাবিব শাবান মাস আসলেই দোয়া শুরু করে দিতেন, হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান মাস পর্যন্ত নেক হায়াত দান করেন। এই রমজানের এত বরকত মুসলমান, রমজান মাসে যদি কোনো আল্লাহ পাকের বান্দা বান্দি একটি নফল ইবাদত করে, আল্লাহ পাক তাকে অন্য মাসে একটি ফরজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা অফারের মাস, এটা বরকতের মাস।